সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। IHCM এর পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা আবার এসে পড়েছি আমাদের তিনজন ভাইয়ের সফলতার গল্প নিয়ে, যারা আমাদের মাধ্যমে অর্থাৎ IHCM এর মাধ্যমে রোমানিয়ার visa পেয়েছে। আমরা একে একে তাদের সাথে কথা বলবো, শুনবো তাদের সফলতার গল্প এবং এই সফলতার পিছনে তাদের যে পরিস্থিতির মোকাবিলা করতে হয়েছে সেই সম্পর্কেও জানবো। তো প্রথমত স্যার, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান মুন্না।
আচ্ছা, সো রোমানিয়া কেন
রোমানিয়া আমার একটা ভাই থেকে আমার রোমানিয়া সম্পর্কে জানছি, বিস্তারিত জানছি এবং রোমানিয়ার সকল কিছু জানছি, যার কারণে আমার এটা পছন্দ হয়েছে এবং ভালো লাগছে। এবং আমাকে বলা হয়েছিল যে এক বছরের ভিতরেই ভিসার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ইন্ডিয়ার visa পেতে দেরি হয়েছে, যার কারণে একটু লেট হয়েছে। তো আমার ভাই থেকে ডিটেলস শোনার পরে রোমানিয়া যাওয়ার জন্য আগ্রহী হয়েছে।
আগ্রহী হয়েছে? সো visa পেতে ঠিক কতটুকু সময় লাগলো?
16 মাসের মতো।
16 মাসের মতো। সো ইন্ডিয়ার visa, যেটা আপনি একটু আগেও বললেন যে ইন্ডিয়ার visa পেতে কিরকম সমস্যার সম্মুখীন হয়েছে?
ইন্ডিয়ার visa পেতে ভিসার জন্য অ্যাপ্লাই করছি, visa রিজেক্ট করছে, আবার অ্যাপ্লাই করছি, এটা নিয়ে একটু সমস্যা হয়েছে, ওই জন্য আর একটু লেট হয়েছে, না হলে আরো আগে যাওয়ার কথা ছিল আর কি ইন্ডিয়ার visa পেতে।
লেট হয়েছে। আচ্ছা, তো আপনার কোম্পানির নামটা যদি একটু বলতেন স্যার আমাদের।
ম্যাকলার আছে, ম্যাকলার লজিস্টিক SRL।
আচ্ছা, সো এই যে আপনাদের যে 16-17 মাস সময় লেগে গেল, এই 16-17 মাসে অনেকে অনেক রকমের প্রশ্ন হয়তো করছে যে কোথায় টাকা জমা দিছিস, কেন এত সময় লাগতেছে, তখন ওই সকল প্রশ্নের কিভাবে সম্মুখীন হয়েছেন?
আসলে অনেকে অনেক কিছুই বলেছে আমাদেরকে, যেগুলো আমরা অনেক সময় দেখা গেছে যে অনেকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে আমরা যেখানে টাকা দিচ্ছি আসলে এটা ইউরোপের ব্যাপার স্যাপার, এগুলাতে অনেক বেশি সময় লাগে। অনেকে আসলে বুঝতে চায় না ইউরোপের ব্যাপার আর মিডল ইস্টের ব্যাপারটা বুঝতে চায় না যে ইউরোপ আর মিডল ইস্টের ভিতরে কি তফাৎ, এটা আসলে অনেকে পার্থক্যটা বোঝে না। মনে করে যে মিডল ইস্টে যেতে হলে 3-4 মাসের ভিতরে সবকিছু কমপ্লিট হয়ে যায়, ইউরোপেরটাও এইরকমই একটা প্রসেস।
প্রসেস।
আসলে আমি এই প্রসেসটাতে আসার পরে আমার ফ্রেন্ডরাও অনেকে মিডল ইস্টে থাকে, ওদের থেকেও জানছি ইউরোপের প্রসেস আর মিডল ইস্টের প্রসেসটা একটু ভিন্ন, যার কারণে একটু লেট হয়। আমি তাদেরকে বোঝানোর ট্রাই করছি যে আসলে এটা ইউরোপের প্রসেস না হয়ে যদি মিডল ইস্টের প্রসেস হতো তাহলে এতদিনে আমার হয়ে যেত।
আচ্ছা,
তো অনেককে বোঝাইতে সক্ষম হয়েছে।
সক্ষম হয়েছে। আচ্ছা, এই ইন্ডিয়া visa পাওয়ার পর ইন্ডিয়ায় যখন গেলেন, IHCM এর পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
জি, সাহায্য সহযোগিতা পেয়েছি।
ওখানে কেউ ছিল আপনাকে সহযোগিতা করার জন্য?
জি, IHCM এর পক্ষ থেকে ওইখানে এজেন্ট ছিল, আমাদেরকে সার্বক্ষণিক সাহায্য করেছে।
আচ্ছা, সো এই যে ইন্ডিয়ার ভিসার পরে যে রোমানিয়ার visa আপনি ফেস করলেন, ওইখানে আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছে, ওই প্রশ্নগুলি কিভাবে আপনি অ্যান্সার দিচ্ছেন বা কি কি প্রশ্ন আপনাকে করা হয়েছে?
আমাকে প্রশ্ন করছে অনেকগুলো, সবগুলো প্রশ্ন তো মনে নেই।
যেটা জিজ্ঞেস করছে বেসিক্যালি লাস্ট, একদম লাস্ট যে প্রশ্নটা জিজ্ঞেস করছে যে আসলে জিজ্ঞেস করছিল আমাকে <clears throat> যে আমি যদি রোমানিয়া যাওয়ার পরে ফ্রান্স, ইতালি, জার্মানি থেকে ভালো সুযোগ সুবিধা পাই তাহলে চলে যাব কিনা। তো তখন আমি ওনাকে একটু অন্যরকম ভাবে অ্যান্সার করছিলাম যে আসলে আমি স্মার্টফোন ইউজ করি না, তো আমার যিনি লোকাল এজেন্ট আছে ওনার কাছ থেকে আমি বিস্তারিত সবকিছু জেনেছি রোমানিয়া সম্পর্কে। আসলে আমি ইতালি, ফ্রান্স, জার্মানি সম্পর্কে এত কিছু জানি না, নাম শুনেছি বাট ওইগুলো সম্পর্কে বিস্তারিত জানি না, যার কারণে আমি রোমানিয়া সম্পর্কে বিস্তারিত জানছি এবং কাজের ধরন সম্পর্কে বিস্তারিত জানছি এবং স্যালারি কত সবকিছু বিস্তারিত জানার পরে আমি রোমানিয়া যেতে আগ্রহী হয়েছি, যার কারণে আমি এখানে আসছি ইন্টারভিউ দেওয়ার জন্য।
আচ্ছা হ্যাঁ বুঝেছি। আচ্ছা আচ্ছা, তো এখন আপনার অনুভূতি কি visa পাওয়ার পর?
অনুভূতি অনেক ভালো।
আচ্ছা, তো পরিবার পরিজন ফেলে এখন এত দূরে একটা কান্ট্রিতে পাড়ি দিবেন আপনি, তো এখানে তো অবশ্যই কষ্ট আছে, আনন্দ আছে, সব মিলিয়ে কিরকম লাগতেছে এখন?
আসলে একটা কথা হচ্ছে যে আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে <clears throat> যদি কিছু করতে হয়, ভালো কিছু করতে হয়, ঘর ছাড়তে হয়। আসলে পরিবারের জন্যই সবটুকু উজাড় করে দিয়েই সব মায়া ত্যাগ করে বাইরে যাওয়ার জন্য এখন প্রস্তুত হয়েছি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি পরিবারের জন্য।
ইনশাল্লাহ। তো আমি পরের জনের কাছে চলে যাবো। স্যার আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল, আমি কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা থেকে এসেছেন। স্যার রোমানিয়া কেন?
রোমানিয়া আমার এক চাচা আছে, আমরা একসাথে অ্যাপ্লাই করছি মানে 2 বছর আগে।
আচ্ছা আচ্ছা
উনি এখান থেকে আপনাদের এখান থেকে ইন্টারভিউ দিয়ে visa পাইছে, উনি আমার আগে চলে গেছে। তো ওনার থেকে উনি শুনছি, এবং কি আমাদের পাড়ার আরো লোকজন আছে, রিলেটিভ আছে, ভাইস্তা আছে, ছোট ভাইরা আছে, বলে যে রোমানিয়া অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো ওইটা দেখে আমি রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করছি।
আপনার কোম্পানির নামটা যদি একটু বলতেন স্যার।
আমার কোম্পানির নাম মেকলার এসআই, মেকলার লজিস্টিক এসআরএল।
তো আপনার জবের ধরন বা কাজের ধরনটা কি?
কাজের ধরে parts assembly, factory worker.
Parts assembly. আচ্ছা, সো আপনার সময় কতটুকু লাগছে টোটাল রোমানিয়ার visa পেতে?
আমার 2 বছর।
2 বছর সময় লাগছে, তো অনেক সময় লেগে গেছে। সো ইন্ডিয়ার visa পেতে কি কোনো সমস্যা ফেস করছেন কিনা?
ইন্ডিয়ার visa পেতে তেমন সমস্যা হয়নি, 1 মাসে লাগছে আপনার।
1 মাস লাগছে, ফার্স্ট টাইম এসে পড়ছিল আপনার।
ফার্স্ট টাইম অ্যাপ্লাই করে ইনশাআল্লাহ visa হয়েছে।
আচ্ছা, ইন্ডিয়ায় যাওয়ার পর IHCM এর পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ সহযোগিতা পাইছি। যে আমি 2 তারিখে ইন্টারভিউ দিছি, আপনার 7 তারিখে আমার visa আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আচ্ছা, সেই রোমানিয়ার visa এক্সপিরিয়েন্স যদি একটু বলতেন যে কিরকম প্রশ্ন করা হয়েছে আপনাকে?
আমার অনলি 5টা কোশ্চেন করছে।
আচ্ছা,
আমার বাইরে আগে আমি বিদেশে সৌদি আরব ছিলাম, বাইরের 9 বছরের এক্সপিরিয়েন্স ছিল, এটা বলছি।
এক্সপিরিয়েন্স, আচ্ছা,
ওনাকে আমার পাসপোর্টটা শো করে দেখালাম। পরে আমার অনলি 5টা প্রশ্ন করছে, আমার নাম, বিয়ে করছি কিনা, বাচ্চা আছে কিনা, কোম্পানির নাম, জাস্ট আর কিছু না।
এতটুকু।
জি
সেই যে এরকম যে প্রশ্ন করলো, এটার কোনো পূর্ব প্রস্তুতি আপনি নিয়েছিলেন কিনা?
পূর্ব প্রস্তুতি নিয়েছি, এখানে ট্রেনিং করছি 2 দিন।
ট্রেনিং করছেন।
হ্যাঁ, তারপরে আবার যে লিস্ট দিয়েছিল স্যাররা, ওটা দেখলাম, ফলো করলাম।
ওকে, সো ফাইনালি visa পেয়ে আপনার কিরকম অনুভূতি?
আলহামদুলিল্লাহ। হিসাবে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এবং আমার ফ্যামিলি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। স্যারের নামটা বলবেন যদি।
আমার আসলে গলায় সমস্যা, ঠান্ডা।
আচ্ছা, সমস্যা নেই স্যার, বলেন।
আমি বলতেছি, আমার নাম টুটুল সিংহ, আমি কুমিল্লা থেকে আসছি।
আচ্ছা, কুমিল্লা থেকে আসছেন। স্যার রোমানিয়া কেন স্যার?
রোমানিয়া স্যালারি ভালো, তারপরে লিভিং খরচ।
রোমানিয়ার কথা কার থেকে শুনছেন?
শুনছি এলাকায় অনেক আমার বন্ধু চলে গেছে আর কি রোমানিয়াতে, তো ওই হিসাবে পাসপোর্ট ইয়ে করছে, কি অ্যাপ্লাই করছে।
আচ্ছা, এই ICM এর কথা কার থেকে শুনছেন?
ICM এর কথা বলতে আমার যে এজেন্ট আছে, ওই এজেন্টে এখান থেকে Local agent.
আচ্ছা, লোকাল এজেন্ট। আচ্ছা, তো তার থেকে রোমানিয়ার কথা শুনছেন। তো সময় কতটুকু লাগলো রোমানিয়ার visa পেতে?
সময় আমার প্রায় 2 বছর লাগে
2 বছর লেগে গেছে। আচ্ছা, এই যে 2 বছর, একটা তো অনেক বড় সময়, জীবন থেকে 2টা বছর আপনি একটা কাজের জন্য ব্যয় করছেন। তখন তো অনেক অনেক মানুষজন প্রশ্ন করছে আপনাকে যে 2 বছর হয়ে গেছে। সাধারণত হয় কি, আমরা যখন অ্যাপ্লাই করি এরপরেই মানুষজন জিজ্ঞেস করতে থাকে কবে হবে, কবে যাবা। তো এরকম প্রশ্ন তো আসছে যে না 2 বছর আপনি অ্যাপ্লাই করছেন, এখনো কেন আসতেছে না, কোথায় টাকা দিছিস, পাসপোর্ট কোথায় জমা দিছিস, আদৌ হবে কিনা। তো এরকম প্রশ্ন কি কেউ আপনাকে করেছে কিনা?
করছে, তারপর ধৈর্য নিয়ে ছিলাম আর কি।
ধৈর্য ছিল। আচ্ছা, ICM এর প্রতি ভরসা কিরকম ছিল স্যার?
ছিল মোটামুটি ভালোই ছিল,
ভালোই ছিল। আচ্ছা, এখন ফাইনালি 2 বছর পর visa পেয়ে আপনার অনুভূতি কি স্যার?
অনুভূতি মোটামুটি ভালো লাগতেছে, দেশের জন্য খারাপও লাগতেছে।
আচ্ছা, এটা তো খারাপ লাগবে, আত্মীয় স্বজন ফেলে যাচ্ছেন। আচ্ছা, তো আপনি যদি আপনাদের পাসপোর্ট আর visa যদি আমাদের দর্শক একটু দেখাইতেন। তো এই ছিল আমাদের 3 ভাইয়ের গল্প, যারা রোমানিয়ার visa অ্যাচিভ করেছে ICM এর পক্ষ থেকে। আমরা তাদের মঙ্গল কামনা করি, তাদের যারা তাতে খুব পিসফুলি যাতে রোমানিয়াতে ল্যান্ড করতে পারে সেই কামনা করছি আমি। দেখা হবে পরে কোনো ভিডিওতে অন্য কোনো মানুষের সফলতার গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।